আমার একদম ইচ্ছা ছিল না এই রাত 10টার সময় যখন ঘুমাতে যাচ্ছি তখন আমি এই ফাংশান দেখতে যাব, তাও আবার জীবনে নিয়ে যায় না। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন চলে এসেছি ফাংশান দেখতে মঞ্জিসটাকে নিয়ে। মঞ্জিসটা বায়না করছিল, তাই মঞ্জিসটাকে নিয়ে এলাম। আর এত গরম বন্ধুরা, সত্যিই খুব গরম পড়েছে। ফাংশান দেখতে দেখতে পুরো দর দর করে ঘামছি, এত গরম। আর কেউ স্টেজে নাচলেই না আমার বুকটা কেঁপে ওঠে, যেন মনে হয় আমিও বেশ শিখতাম, আমিও বেশ নাচতাম। আমার তো খুব নাচতে ভালো লাগে, কিন্তু কী করব, এই যে বিয়ে হয়ে গেছে, এবার বুড়ি হয়ে যাচ্ছি, এবারে তো সংসার ধর্ম করতে হবে, সন্তান নিতে হবে না, আর এই নাচ গান আর হবে না। তবুও মন চায় বেশ নাচতাম এরকম স্টেজে, খুব ভালো লাগে। আসবো না আসবো না করছিলাম, আর এসে খুব ভালো লাগছে। রাত্রেবেলা বাইকে করে একটু হাওয়া হাওয়া লাগছিলো, গরমে তো বাইক চড়তে রাতে খুব ভালো লাগে, তো খুব ভালোই লাগছিলো। কিন্তু এখানে তো লোকজন ভর্তি আর খুব গরম দিচ্ছিলো। আর এই যে কাপল ডান্স নাচছে, গানটাও খুব সুন্দর ছিল, আমি শুধু চেয়েছি তোমায়। তো গানটা শুনে খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো আমিও একটা এরকম একটা শর্টস বানাবো, দেখি বাড়িতে যাই। আর এদিকে মঞ্জিসটার মা সারাক্ষণ বৌদি ফোন করছে যে মঞ্জিসটাকে নিয়ে আসো। আর এদিকে মঞ্জিসটা যেতে চাইছে না, ও বলছে আমি ওখানে বসে বসে দেখবো। ও আর মনে মনে ভাবছি রাতে বেরিয়ে এলাম, বাবাকে বলে এলাম না, বাবা তখন ঘুমিয়ে পড়েছে। আর আমার বর হঠাৎ করে যাবি নাকি, চল না একটু ঘুরে আসি, দেখে আসি। আজকে আসলে কোনো সঙ্গী পাইনি তাই আমাকে এনেছে, না হলে আনতো না। এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। আর হঠাৎ করেই চলে এলাম বাড়ি। বাড়ি এসে একটু ফাংশান দেখে এলাম। আমার আসার ইচ্ছে ছিল না, কারণ ঘুমানোর টাইমে বলছে চ বাড়ি যাব, পদ্মপুরে ঘুরে আসবো। কি করব, বরের জ্বালায় আসতে বাধ্য হলাম। আর এই যে সোনামা একটু আমার সঙ্গে গিয়ে একটু ফাংশান দেখে এলো, আসতে চাইনি, বলছে আমি বসে বসে দেখবো।
ফাংশন দেখে একটু জল খাচ্ছি।
হ্যাঁ জল খাচ্ছি, খেয়ে নাও, বড্ড গরম পড়েছে।
বড্ড গরম পড়েছে। হাত পা কিনে
হ্যাঁ হাত পাখাটা
ওপরে রেখে চলে গেল।
মা বাবা ছিল না, দিদির বাড়ি সেই হালখাতা মিষ্টি দিতে গিয়েছিল, তো ছাদে এসে একটু গল্প করছি বৌদির সাথে। তো মা বাবা ছিল না বলে আমার যেতেও ইচ্ছা করেনি, তবুও বরের জ্বালায় একটু ঘুরে এলাম।
কে বালছেরা ফোন করতেছে বালছেরা।
দেখা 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 একবার দেখা, এদিকে মুখ কর।
হ্যালো।
এই এটা আমার সোনার চাঁদ, সোনার চাঁদ। আমরা এখন বসে বসে একটু আড্ডা মারছি।
আচ্ছা রাখ।
আর এদিকে হচ্ছে মঞ্জিসটা খুব দুষ্টুমি করছে।
করছিস তো দুষ্টুমি?
দেখবে তো।
হ্যাঁ,
এই তো।
মিট্টি সোনামা, এটা আমার মিট্টি সোনামা। কি করছিস? খরগোশটাকে তো কি মারবি? তাকে চটকে চটকে কি করে দিয়েছে রোগা।
তুমি নিয়ে পালাও দিইনি খরগোশটাকে নিয়ে।
এত চটকালে তো মরে যাবে।
পুরো যাচ্ছি।
হুম
আমি আইস একটা কিনে দেবো।
হুম।
ও শুনি খরগোশ। তারা মাকে বলে তোমাদের মার খাবো।
আচ্ছা, তোর মা মারবে? তোর মার এত সাহস?
এই বন্ধু করে মারবো। তুই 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 তুই
লাগছে লাগছে, মারবো
তাহলে আমাকে কেন তোমাকে মারতে বলে
ওকে। এত চটকাই মরে যাবে তো।
তোরটা বলি আমি পালিয়ে যাচ্ছি, আমি পালিয়ে যাচ্ছি ছেড়ে।
হুম। একটু মার কাছে ঘুরে আসি, দেখি মা কি করছে। বাবা, মা এদিকে রান্না করছে। এই যে ভোলা মাছ ভাজা, আর ওটা
শোল মাছ ভাজা, ভোলা মাছ, শোল মাছ ভাজা।
ঝিঙের তরকারি ঝোল, ভোলা মাছের ঝাল। সারাক্ষণ খরগোশটাকে নিয়ে যেন কি করছে। খরগোশটা আর মরে যাবে, তুই ছাড়।
ওই গায়ে দিয়েছিলাম খোঁড়া হয়েছে।
সারাক্ষণ খরগোশটাকে চটকাচ্ছি।
সেই সে বিরক্ত বোধ করছে আর ওই করছে।
সেন্সো। হ্যাঁ, তোর ছেলেকে তুই ঘুম পাড়াচ্ছিস?
হ্যাঁ,
কিরম করে আছে
ছেলে একদম দেখ ঘুমিয়েই আছে, ছেলে একদম ঘুমিয়েই আছে, ছেলে একদম ঘুমিয়েই আছে।
খরগোশটা, এবারে মরে যাবে, তুই যাকে যা চটকাচ্ছিস।
কি আছে রে?
ছেলেকে ঘুম পাড়াচ্ছে নাকি? হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমি এবারে বাড়ি যাচ্ছি। এই যে তাস খেলবে তাই তাড়াহুড়ো করছে, দুপুর বেলাতেই চলে আসতে হচ্ছে, কি আর করা যাবে। আমি এখন মনে দুঃখ নিয়ে আবার শ্বশুর বাড়ির দিকে রওনা হয়েছি। মনটা খারাপ হয়ে গেল।